যদি নবীজির হীন হায়াতে একদিন মসজিদের ভিতরে আজান হইছে বইলা এই চান্দের তলে কোন আলেমে প্রমাণ করতে পারে আমি রেজবির জন্য বাংলাদেশের ভাত খাওয়া হারাম, আমি রেজবি দুইটা কান কাটটা জুতার নিচে ফিন মারিয়া থইয়ে দেয়াম আর দশটি লক্ষ টাকা জরিমানা দিয়াম। আয়ো বাইরে আমার কেউ বলে যে বড় হিসাবে কোন আজান দিত, শুনছি আমি এইরকম কথাও হয় যে বড় হিসাবে কোরআন আজান দিত। তখন বড় পীর সাহেবের চাইতে নবীজি বড় না শুধু? বড় পীর সাহেব কি নবীর উম্মত ছিলেন না নবীজি বড় পীর সাহেবের উম্মত ছিলেন? বড় পীর সাহেব কি নবীর গোলাম ছিলেন না নবীজি বড় পীর সাহেবের গোলাম ছিলেন? এই কোরআনের আয়াত বড় পীর সাহেবের উপরে ছিল না নবীজির উপরে? হ্যাঁ, কোন এখন বড় পীর সাহেবের দাম বেশি না নবীজির দাম বেশি? এখন যদি কেউ কয় যে বড় পীর সাহেব নবীর সম্মানের চাইতে বড় পীর সাহেবের সম্মান বেশি দেয়, ইমান থাকবে না যাইব? অল্প বিদ্যায় ভয়ঙ্করী জুতারে কয় আলমারি, মাদ্রাসার বারান্দাত গেছে না জীবনে করে ফিরগিরি শয়তান। এই চললো সংগ্রাম, রেজবির মৃত্যুর পূর্ব পর্যন্ত নবীর সুন্নত নিয়ে সংগ্রাম চলবে চলবে।